ফার্নিচার তৈরির এটা একের ভিতরে সাত। জয়েন্টার, থিকনেচার, চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পাল্লার পলু, আল করা, কাঠ চিরাই করা আর কি।
কাট
জয়েন্টারের কাজ দেখাচ্ছি, ফিনিশিং একদম 100%, 100% জয়েন্ট।
একদম জয়েন্ট অ্যাকুরেট মিলে যাবে,
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
অটোমেটিক
ছেড়ে দিব অল্পতেই আমরা এই দিক থেকে ধরে নিব, একদম 100% ফিনিশিং।
মেশিন আর কথা কাজে সব কিছুই ঠিকঠাক আছে।
মেশিন যেভাবে আমরা ইউটিউবে দেখছি এবং এখানে এসে মেশিনটা সেম, কাজে কথায় একদম অ্যাকুরেট পেয়েছি। 1 থেকে 7টা কাজ টোটাল কাজই বুঝাই দিয়েছে।
মেশিন আছে, জি, মিনি সমিল আছে, কাটার আছে, জি,
মোল্ডার মেশিন আছে, মিনি সমিল আছে, থিকনেচার আছে, মোল্ডারের কাটার আছে, রাউটারের কাটার আছে, 7 in 1 machine আছে, সার্কুলার মেশিন আছে, মোল্ডারের যত রকমের কাজ হয় সবগুলো আছে।
যত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে বরাবরের মতোই থাকবে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন বলেন তো ভাই?
ভাই বরাবরই আমরা 7 in 1-এর রিভিউ চলতেছে এখন বর্তমানে।
জি
যাদের মেশিন আমরা অর্ডার রাখছি তাদেরকে ডেলিভারি দিচ্ছি, রিভিউটা বেশি নিচ্ছি, এই কারণে আমরা 7 in 1ও আজকেও নিয়ে আসছি। সিরাজগঞ্জের আলম ভাই নামে একজন ভাই আমাদের কাছে ইউটিউব দেখে এই মেশিনটা নিতে আসছে আজকে।
জি, আজকে মূলত সেই রিভিউটা হবে এবং যে মেশিনটা নিয়েছে এটা ফার্নিচার তৈরির।
সে ভিডিওটা হবে। জি হ্যাঁ, ফার্নিচার তৈরির এটা একের ভিতরে সাত, একের।
ওকে, ফার্নিচার একের সাতটা টোটাল কাজ করা যাবে কিন্তু ভিউয়ার্স এই একটা মেশিন দিয়ে।
জি,
এই মেশিনের ডিটেইলসে যাওয়ার আগে আপনাদের এই শোরুমে আসার ঠিকানা।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে সমস্যা হবে বা কথা বলতে চান, ভিডিও স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে।
জি
তাহলে শুনবো আমরা মেশিনের রিভিউতে যাই।
হ্যাঁ, আমরা এখন এটা দেখাই, জয়েন্টারটা আগে দেখাই আর পরে থিকনেসার দেখাচ্ছি।
মানে জি, মানে টোটাল 7টা কাজ হবে। কি কি কাজ হয়?
7টা কাজ হবে আমাদের বরাবরের মতো। আপনার জয়েন্টার হয়,
জি
আমাদের জয়েন্টার হচ্ছে জয়েন্টার, থিকনেচার, চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পাল্লার পলু, বা আল করা এবং চৌকাট চিরাই করা, কাঠ চিরাই করা আর কি।
জি, কাজ টোটাল এই হচ্ছে একের মধ্যে 7 যে মেশিনটি, এটার ফিচারগুলো আমরা একটু এক নজরে জেনে নিলাম। আমরা একটু কাজ দেখব। ভাইয়াদেরকে অবশ্যই কাজ দেখাইছেন আপনি সব কাজ।
হ্যাঁ, আমরা আগের ভিডিওতেও অনেকগুলো কাজ দেখাচ্ছি, 7টা কাজই আমরা দিয়েছি এবং কি আমরা আজকে দেখাবো 2টা কাজ দেখাবো।
জি জি
আর সময় স্বল্পতার কারণে, যেহেতু রিভিউ, এটা রিভিউ ভিডিও, সেই কারণে আমরা 7টা দেখাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু এমন করছি যে 7টা কাজই ওনাদেরকে আমরা বুঝাই দিছি এবং দেখাই দিছি।
জি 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 জি, এবং আমরা 7টা কাজ কিন্তু আগে ভিডিওতে দেখাইছি, সেই ভিডিওটাও আপনারা চাইলে সোহেল ভাইকে, সুমন ভাইকে নক দিলে দেখায় লিঙ্ক দিয়ে দেবে।
জি হ্যাঁ, 2টা কাজ আমরা দেখাই।
ওকে, আমরা দুইটা কাজ একটু দেখি। জি, মেশিনটা একটু স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। Machine start.
আমরা সবসময় যেটা করে থাকি যে আমরা আগে মাঝখানটা কেটে নেই কাঠের।
মেশিনের যে দেখেন এটা হচ্ছে যে আমরা জয়েন্টারের কাজ দেখাচ্ছি না,
হ্যাঁ, আমরা জয়েন্টারের কাজ দেখাচ্ছি।
জয়েন্টারের কাজ দেখাচ্ছি। দেখেন এখানে স্মুথ একটা সাউন্ড পাবেন, এটা কিন্তু নড়াচড়া ওইভাবে করছে না।
আমাদের সাউন্ডটা আমরা বরাবরই বলে থাকি যে আমাদের যে সাউন্ড কোয়ালিটিটা দেখেন আপনার একদম স্মুথ সাউন্ড, প্রত্যেকটা মেশিনই একইভাবে যাচ্ছে, যে সাউন্ড কোয়ালিটি নিয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, সেটা সবসময়ই আমরা ইতে রাখি না।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং এটা কিন্তু কাপা কাপি করবেন, আমরা পানির গ্লাস রেখেও দেখাইছি।
আমরা তো দেখেন আপনি একটু হাতটা ধরেন যে দেখেন আমাদের কোনো কাপাকাপি বা কোনো কিছুই কিন্তু এই হচ্ছে না।
জি, এবং এখানে কিন্তু আমরা এর আগে পানির গ্লাস রাখছিলাম একটা মেশিনের উপরে।
জি, এর আগে আমরা দিয়ে দেখাইছি যে পানি রাইখেও আমরা দেখাইছি যে এটা করা সম্ভব,
ওকে, জি, এটা দেখেন কি পরিমাণ ফিনিশিং।
একদম মানে ফিনিশিং একদম 100%।
জি, ওকে,
এই যে দেখেন আমরা একদম এক ট্রামেই আমরা যেটা করছি একদম 100%।
জি,
এখন দেখেন জয়েন্টারটা দেখেন, জয়েন্ট কিন্তু একদম 100% জয়েন্ট,
একদম জয়েন্ট অ্যাকুরেট মিলে যাবে। দেখেন ভিউয়ার্স, মেশিনের কাজই মূলত হচ্ছে
অ্যাকুরেট মিলে যাবে। হ্যাঁ, নিখুঁত কাজ, মেশিনের কাজটা হইতেছিল আপনার নিখুঁত কাজ।
জি
এটা আপনার যত বেশি, আমি তো সবসময় বলে থাকি যে মেশিনকে যত বেশি খাটাবেন মেশিন তত বেশি খাটবে।
জি,
একটা লোক কিন্তু দীর্ঘ সময় কাজ করলে এক সময় মানে ক্লান্ত হয়ে যায়, কিন্তু মেশিন কিন্তু ক্লান্ত হয় না।
ক্লান্ত হয়ে যায়। জি
মেশিনকে যদি আমি খাটাইতে পারি অবশ্যই লাভজনক একটা বিষয়।
জি,
এর জন্য আমাদের সবসময় স্লোগান থাকে আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র, সাফল্যের মন্ত্র,
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র, that's so নাইস. কারণ ভিউয়ার্স, মেশিনের কাজ হচ্ছে একটা কাজকে নিখুঁত করা, কতটা মানে পারফেক্টলি কাজটা।
নিখুঁত করা। জি,
যেমন ধরেন এই কাজটা কিন্তু ম্যানুয়ালি করতে গেলে অনেক টাইমের ব্যাপার, বাট এটা মেশিনে কিন্তু একবারে পারফেক্ট হয়ে যাচ্ছে জয়েন্টারের কাজ।
পারফেক্ট করে দিচ্ছে। জি, আমরা এখন দ্বিতীয় ধামে যাচ্ছি যে আপনার, জি,
আমরা যদি thicknetcher একটু দেখাই, আমরা এর আগেও দেখাইছি ভিউয়ার্স অনেকবার, তারপরেও দেখাই, এটা মূলত রিভিউ ভিডিও।
আর আমরা বরাবরই বলি যে
এইখানে কিন্তু
হ্যাঁ মাপ আছে এখানে,
মাপ আছে, আপনারা মাপ অনুযায়ী করতে পারবেন।
দেখেন আমরা দিছি, আমরা কিন্তু সবসময় বলি যে আমরা মেশিনে মাল দিব, ছেড়ে দিব, আমরা কাজ ছেড়ে দিব, অল্পতেই আমরা এই দিক থেকে ধরে নিব।
একা একাই যাচ্ছে, এটা অটোমেটিক।
চমৎকার।
আমাদের কিন্তু ধরাধরির কোনো বিষয় নাই। আমাদের এখানে যে আমরা মেশিনটা দেখাচ্ছি, দেখেন একদম ফিনিশিং কি একদম 100% ফিনিশিং, এবং কি আমরা আগের তুলনায় এখন বেশি কাটতেছি আমরা।
জি, ফিনিশিং হয়ে গেল। বেশি কাটছে,
যেমন আগে আধা সুতা কাটা ই করতো, আমরা এখন কিন্তু এখন যেটা কাটছি এটা প্রায় 2 সুতার ওভার কাটছি আমি, 2 সুতার ওভার কাটছি।
200 ওভার একবারে কাটা হয়েছে একবারে।
জি, এখন আমরা সবসময়ই বলি যে আমাদের মেশিনের যে ক্যাটাগরি, অনেক সময় আছে অনেকজনেই নেওয়ার পরে অনেক সময় একটু প্রবলেম হয় যে ওনটা বুঝতে পারে না যে ওখানে একটা স্প্রিং থাকে, এটা ঢিলা হয়ে যায় কাজ করতে করতে, ওঠানামা করতে করতে, তো যে কোনো জিনিস একটু ঢিলা হয়ে যায়, ওই নাটটা একটু টাইট দিয়ে দিলে পাতেই আবার আগের মতোই স্মুথ কাজ করে।
জি হ্যাঁ, জি
তো এইগুলো আমরা দেখাইয়া দিই যে কোন কোন কাজগুলো কোন কোন সমস্যা হতে পারে প্রাথমিক পর্যায়ের, সেগুলো আমরা দেখাইয়া দিই।
জি,
এবং কি প্রত্যেকটা লোকই আলহামদুলিল্লাহ এখন ভালো ই দেখতেছে আমরা।
ভালোভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ।
জি
তো দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু যেই মাপটা নেবেন আপনার সেই মাপে এক্স্যাক্টলি হবে। এবং আরও 5টা কাজ আমরা আগের ভিডিওতে অনেকবার দেখাইছি, আজকে আর দেখাতে যাচ্ছি না। আমরা আসলে এই মেশিনটা কোথায় যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা কোথায় যাচ্ছে সে ব্যাপারে আমরা ভাইকে একটু ডাকি যে ভাই আসেন।
আমরা জি শুনবো। আমরা এখন কাস্টমার রিভিউতে চলে যাচ্ছি।
জি জি, কাস্টমার রিভিউতে আমরা চলে আসলাম।
জি ভাইয়া নিয়েছেন না?
তো হ্যাঁ ভাই, আলম ভাই আমাদের, উনি ইউটিউব দেখে আমাদের এখানটা আসছে।
জি
বাদ বাকি কথা ওনার মুখ থেকে শুনলে ভালো হয়।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আছি, খুব ভালো আছি।
তো ভাই আপনি এই যে সুমন ভাইয়ের সন্ধানটা কই পাইলেন?
ইউটিউব চ্যানেল দেখে,
ইউটিউব চ্যানেল ShehabVlogs দেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে। তো যাই হোক, আমরা মূল কথায় আসি, সেটা হচ্ছে যে এই যে ইউটিউব দেখে আপনি আসলেন, আপনি দেখার সময় কি চিন্তা করেছিলেন এবং আসার পরে আপনার সেই চিন্তার সাথে কতটা মিল পাইলেন, চিন্তার প্রতিফলনটা কেমন, আশানুরূপ কিনা, এই বিষয়ে একটু বলেন তো ভাই।
আমি ইউটিউব চ্যানেল দেখে তার ভিডিও দেখে আমার খুব বিশ্বাস হয়েছে, আর কথাবার্তা ভালো লাগছে, এবং কি আমি মেশিনের কাছে আইছি, মেশিন আর কথা কাছে সব কিছুই ঠিকঠাক আছে।
জি জি, একদম সব পারফেক্ট পেয়েছেন।
হ্যাঁ, সব কিছুই সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার ফার্নিচারের দোকান তো?
হ্যাঁ, ফার্নিচারের দোকান,
কোথায় দোকানটা?
কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর।
সিরাজগঞ্জ কাজীপুরে। কাজীপুরে, ওকে। ভাই আপনিও এসেছেন, আপনার কাছে কি মনে হলো এই যে সুমন ভাইয়ের সাথে কথা বইলা বা আপনার সেলস সার্ভিস, মানে অর্ডার নেয়ার পরে কতটা কথা রেখেছে, ঠিকঠাক মতো টাইম মতো আপনার ডেলিভারি পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা আমার বন্ধু, যদিও আমি ঢাকায় অন্য সাইডে চাকরি করি।
জি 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 জি
তো বন্ধু যখন আমাকে বললো যে আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি, ভিডিওতে রিভিউটা এরকম পেয়েছি বা ভিডিওতে দেখার পরে আমার মেশিনটা ভালো লেগেছে, চলো দেখতে যাব।
জি
তো আমরা এর মধ্যে এক মাস আগে মেশিনটা দেখতে আসছিলাম।
জি,
এসে আমাদের মেশিন যেভাবে আমরা ইউটিউবে দেখছি এবং এখানে এসে মেশিনটা সেম, কাজে কথায় একদম অ্যাকুরেট পেয়েছি।
একদম সেম।
সাথে সাথে আমি সুমন ভাইয়ের কাছে 10,000 টাকা দিয়ে মেশিনের অর্ডার দিয়েছি, অর্ডার বুকিং করেছি।
জি জি
সুমন ভাইয়ের কথাও ভালো লাগছে, সুমন ভাইয়ের কথার কাজের সাথে মিল পাওয়ার জন্য আমি অর্ডার দিছি, বুকিং করছি। বুকিং করার এই যে এক মাস পরে আসলে মেশিনটা নেওয়ার জন্য।
জি।
আজকে যখন নিচ্ছি তখন আমাকে সুমন ভাই 1 থেকে 7টা কাগজ টোটালি বুঝাই দিয়েছে।
সবগুলো কাজ আপনি একদম বুঝে পেয়েছেন।
হ্যাঁ, একদম 1 থেকে 7টা কাজ টোটাল কাজই বুঝাই দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এটার জন্য আমি সুমন ভাইয়ের কাছে একদমই কৃতজ্ঞ।
ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আমরা আলম ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, যারা ফার্নিচার ব্যবসা করছে, ইন ফিউচারে আরো ভালো বড় কিছু করতে চায়, সারা সমগ্র বাংলাদেশে এই ব্যবসায়ীরা আছে, তো তাদের উদ্দেশ্যে তারা যারা মেশিন নিতে যাচ্ছে, আপনি কি সুমন ভাইকে রিকমেন্ডেড করেন কিনা, যে মানে এখানে আসা যায় কিনা বা মেশিন নিয়ে?
আমি আশা করি সুমন ভাইয়ের কাছে দিলে আসে কোনো সমস্যা হবে না, খুব সুন্দর হবে। মানে এর কথা কাজে খুবই ভালো।
জি
আমি ইউটিউব চ্যানেল দেখছি, মানে এত সুন্দর কথা, আর কথা শুনে আমার বিশ্বাস হয়ে গেছে গা।
জি। এবং অনেকে ইউটিউবে কথা শুনে বিশ্বাস করে, কিন্তু আমি শুনেছি যে ভাই দোকানে যাওয়ার পরে ব্যবহার চেঞ্জ হয়, বাট এইখানে কি এরকম কোনো ঘটনা আছে কিনা?
না না, আমি ইউটিউব চ্যানেলে যে সব কথা শুনছি, এখানে আসার পরেও একই কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনার ব্যবসার জন্য অনেক অনেক দোয়া থাকবে। জি ভাই, শিওর ভাই।
সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখে অনেকে কিন্তু প্রতারিত হয়, এটা আমি জানি, ঠিক আছে।
জি, হচ্ছে হচ্ছে কিন্তু।
অনেকে হচ্ছে আমার যেখানে এখানে অনেক দর্শক ভিডিওটা দেখবে, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে সঠিক জায়গায় দেখে সঠিক বিবেচনা করে আপনার সঠিক জায়গায় ফোন দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
অনেক হতে পারে যে ফোনটা ভুল নাম্বারে চলে যায়, এডিটিং করে ভিডিও, এরকম নাম্বার থেকে আপনি এড়িয়ে চলবেন।
জি
কাউকে অ্যাডভান্স কোনো টাকা পেমেন্টের আগে অবশ্যই যাচাই বাছাই করে যেটা করবেন।
জি জি, সবচাইতে ভালো হয় আপনার ভিডিও কলে দেখবেন, কারণ আপনি ভিডিও কলে।
সবচেয়ে ভালো ভিডিও কলে সেটা যাচাই বাছাই করবেন। আর সুমন ভাইয়ের বিষয়টা যেটা ভালো লাগছে, এখানে শুধু এই যে মেশিন পাবেন তা না, যে কোনো মেশিনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ধরনের যন্ত্রাংশ এখানে পাবেন।
জি জি
শুধু মেশিন পাবেন না, আমি বলবো না যে শুধু মেশিন দিবে, রেঞ্জ থেকে শুরু করে প্লাস লাগবে আপনার কোনো মেশিনের কোনো যন্ত্রাংশ লাগবে, সকল কিছু একদম অরিজিনাল জিনিস এখানে পাবেন।
জি
এবং আশা করি সুমন ভাই সেটা পাইকারি দামে এখানে বিক্রয় করে।
একদম, অসংখ্য ধন্যবাদ। এবং আসলে সুমন ভাইয়ের কাছে কিন্তু প্রচুর প্রচুর মেশিন আছে। আমরা যদি টোটালটা একটু ঘুরে দেখাই সুমন ভাই যে কি কি মেশিন আছে, আপনারা ইন ফিউচারে লাগলে এগুলো নিতে পারবেন অবশ্যই।
আমাদের যে মেশিনটা, যে মোল্ডার মেশিনটা, মোল্ডার মেশিন আছে, মিনি সমিল আছে, থিকনেচার আছে, মোল্ডারের কাটার আছে, রাউটারের কাটার আছে।
এবং মোল্ডার মেশিন আছে, জি, মিনি সমিল আছে, কাটার আছে, জি,
এরপরে আমাদের ভাইরাল যে 7 in 1 মেশিনটা, এই 7 in 1 machine আছে, সার্কুলার মেশিন আছে।
7 in 1 আছে,
এরপর এখানে মোল্ডার, শুধু মোল্ডারের যত রকমের কাজ হয় সবগুলো আছে।
যত সবগুলো আছে।
এবং আমাদের এই মোল্ডার মেশিনটাও কিন্তু আমাদের আপনি অবিকল যে ছবিটা আমরা দেখাই ঠিক সেম আমরা চেষ্টা করি।
জি জি
অনেকজনেই মনে করে যে ছবির সাথে আর হলো বাস্তবের সাথে মিল নাই।
জি জি জি
আমাদের দেখেন এখানে যে ছবিটা দেওয়া আছে সেম মেশিনের ছবিটা তেমনই দেওয়া আছে।
জি সেম, মানে এটা কিন্তু ডাউনলোড করা কোনো ছবি না, ইউরোপ আমেরিকান মেশিন
আপনার না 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 না, আমরা অন্যান্য বিদেশি মেশিন দেখায় বাংলাদেশি মেশিন বিক্রি করি এমন না।
এমন না।
অন্যান্য প্রতিষ্ঠান যা করে আমি তার ব্যতিক্রম।
জি,
আমি চাই যে ন্যাচারাল জিনিসটা মানুষ পাক।
মানুষ পাক, যেটা দেখবে সেটাই পাক।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখন আমরা যে মেশিনে যদি আর কিছু আসে, যে এই মেশিনের সাথে যেহেতু 7টা কাজ করবে, অনেক ইকুইপমেন্ট দরকার আছে, এই মেশিনের সাথে অ্যাকচুয়ালি প্যাকেজে ওনারা কি কি পাচ্ছেন?
হুম হুম হুম। আমরা যে মেশিনটা দিচ্ছি, তো আলম ভাইরেও আমরা বুঝাই দিচ্ছি যে আমরা একটা র্যাঞ্চ দিচ্ছি, একটা 7 ইঞ্চির ব্লেড দিচ্ছি, ডালি দিচ্ছি দুইটা এই মেশিনের সাথে, আর হলো পূর্ণাঙ্গ মেশিন, এটার সাথে ব্লেড লাগানো আছে।
জি জি জি, রেঞ্জ দিচ্ছেন, জি, জি, দুইটা। জি জি জি, এই টোটালটা সেটা।
এটা হলো একটা প্যাকেজ। এটার দাম হলো আপনার 1,85,000 টাকা ছিল।
জি,
ইউটিউবের কারণে আপনার স্বার্থে আমরা 10,000 টাকা লেস করছি, সেটা 1,75,000-এ আমরা নিয়ে আসছি।
লেস করছেন। জি
আলম ভাইও যেভাবে আমি ইউটিউবে কথা বলছি, ঠিক বাস্তবমুখী কথা কিন্তু আলম ভাইয়ের আমরা তাই করছি এবং তার ব্যতিক্রমও করি নাই।
জি জি জি
যেমন হয় নাই যে উনি আসছে পরে আমরা মানে অন্য অন্য কথা বলে ওনাকে উনি বোঝাইছি, এমনও না।
জি
আমাদের যে কথা এবং কাজ আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি ধারাবাহিকতায় একদম সঠিক রাখতে।
জি জি, কারণ আসলে আপনিও একজন ব্যবসায়ী, আর আপনার সাথে সম্পর্ক তৈরি হচ্ছে ব্যবসায়ীদের, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের সম্পর্ক যাতে ভালো হয় সেটা যা করতে হবে আশা করি সেটাই করতেছেন।
হ্যাঁ, আরেকটা জিনিস হলো অ্যাড, সেটা হলো ইদানিং আমরা খুব লক্ষ্য করতেছি যে হয়তো আমাদের ভিডিও এডিটিং করে বা থিম্বল পাল্টায় দিয়ে নাম্বার চেঞ্জিং হয়।
জি জি,
আমাদের যে 13 13 10 মানে 01674131310, এ ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন। আদার্স আরেকটা নাম্বার আছে 01716527938। বাস এই দুইটা নাম্বারই আমাদের এই প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য, অন্য আদার্স কোনো নাম্বার আমাদের এখানে নাই।
এবং ভিডিও কলে ইনশাল্লাহ আপনারা সুমন ভাইকে দেখে তারপরে অর্ডার দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবে, জি, যাতে প্রতারিত না হয়।
সুমন ভাইকে দেখবেন, এইখানে হয়তো বা এই মেশিনটা চলে যাবে কিন্তু এই রুমটা থাকবে, ভাই তো এই রুমটা তো দেখাইতে পারবে ভিডিও কলে, আপনারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আলম ভাইয়ের জন্য শুভকামনা। আর এর সাথে তো আরো বিভিন্ন কিছু লাগে, সেগুলোকে।
হ্যাঁ, অনেক কিছু লাগে এটার ভিতরে। যেমন আমরা আরও চারটা কাজ করার জন্য আপনার বড় সার্কুলার থাকে 12 ইঞ্চি, এরপরে পলু কাটার থাকে, আল করার কাটার থাকে, এরপরে চৌকাটের ভিত থাকে।
জি জি
এই চারটা কাটার আপনাকে আলাদা করে কিনতে হবে এই মেশিনের সাথে।
জি, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। তো ভাই অসংখ্য ধন্যবাদ।
জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আর আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু জেনে নিচ্ছি।
আমাদের এখানে আসার ঠিকানা হতো ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে।
জি, অসংখ্য ধন্যবাদ। আর সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আর কিছু?
ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বরাবরই বলি যে আমাদের এই মেশিনটা 7 in 1-এর মেশিনের উপরে আমরা সীমাবদ্ধ না, আমাদের বিভিন্ন মেশিন আছে।
জি
আপনার জালি মেশিন আছে, এরপরে আপনার এ দেখেন আলাদা আলাদা মেশিনগুলো আমরা অনেকটা ভিডিওতে দেখাইছিলাম যে আলাদা আলাদা মেশিনগুলো, এই মেশিনগুলো থাকে, জালি মেশিন থাকে।
জি জি
তো আদারওয়াইজ অনেক মেশিন আমাদের কাছে আছে যেগুলো আপনার হ্যান্ড টুলসের মধ্যেও আছে।
জি
হ্যান্ড টুলসের যেমন ছোট ছোট সার্কুলার, এরপরে আপনার রাউটার মেশিন, তারপরে আপনার ড্রিল মেশিন থেকে শুরু করে এভরিথিং ইত্যাদি ইত্যাদি অনেক মালামাল আমাদের কাছে আছে।
জি জি
তো এই বিষয়ে আমরা আরেকটু অ্যাড করি যে আমাদের এই মেশিনটা বরাবরই বলি যে আমাদের এই মেশিনটা হলো ঢালাই মেশিন, ঢালাই মেশিন, ঢালাই লোহা দিয়ে।
জি ও ভাই, আরেকটা প্রশ্ন, আমাকে সেদিন একজন কমেন্ট করছে যে এগুলা খোলা তো রিস্কি, অনেকেই হয়তো বুঝতে পারে না।
জি হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই বিষয়টা হলো যে আমাদের এটা যে খোলা থাকে, এটা আমরা এটা আটকা, এটা দেখানোর স্বার্থে, ভিডিওর দেখানোর স্বার্থে আমরা এটা করে থাকি।
এটা ভাই একটু জি দেখানোর স্বার্থে, জি এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একদম ফিটিং করে দেওয়া হবে।
আমাদের এইরকম একটা ডালাই থাকে, এরকম ফিক্সড করে থাকে এটা।
এই যে এটা কিন্তু অনেকে আপনারা কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে দিলাম যে এটা কিন্তু অবশ্যই ঢাকা থাকবে, কারণ এটা খোলা রেখে তো কাজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এটা তো একটা সেফটি, এটা একটা সেফটি।
হ্যাঁ জি জি
আমরা সেফটিকে কেন দেখাই, অনেকজনই ভিডিওতে বলে ভাই ঢাইকা ঢুকে খুব মানে ওই খারাপ জিনিস দিয়ে দেন এরকম কিছু।
না,
আমাদের ক্ষেত্রে কিন্তু এরকম কিছুই নাই।
আমরা দেখানোর সময় খুলে দেখাবো, দেওয়ার সময় ঢেকে নিরাপদ করে দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দেবো অবশ্যই, যে আমরা দেখে নেবেন আপনার এটা ঢাকা আছে কিনা সেটাও দেখে নেবেন, আমরা কিন্তু দেখেই নেই।
জি জি জি
তো বিষয়টা হয়তো হলো যে আমাদের মেশিনটা ক্রয় করেন, যেটা হলো যে আমাদের সাথে একেবারে সরাসরি কথা বলে, মানে আদার্স ওয়াইজ আর অন্য কারো কাছে না, সুমন ভাই আছে আপনাদের সাথে, সুমন ভাইয়ের সাথে একবারে সরাসরি কথা বলতে পারবেন।
আচ্ছা জি ইনশাল্লাহ জি ওকে
এমন হবে না যে অন্যান্য প্রতিষ্ঠানে যেমন ম্যানেজারের সাথে কথা বলেন বা আপনি অন্য কারোর সাথে কথা বলেন, আমি সরাসরি সবসময়ই সবার সাথেই যোগাযোগ করি।
জি ওকে। আর এই মেশিনের গ্যারান্টি?
গ্যারান্টি আমি তো বলি যে কাঠ কখনো লোহারে ক্ষয় করতে পারে না, সেটা 30 বছর পর্যন্ত অনায়াসে আপনি কাজ করতে পারবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার ব্যবসার সাথে জড়িত আছেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা। একটা আসলে ভাইয়ের যে স্লোগান, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র, একটা মেশিন আপনার কাজকে ত্বরান্বিত করবে, গতি এনে দেবে, সময়ের সাথে আপনি ইনশাল্লাহ এগিয়ে যাবেন সামনের দিকে। তো সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।